আপনি কি জানেন খাবার খাওয়ার পর স্নান করলে কি হয়? কোন শাক বেশি খেলে কিডনিতে পাথর হয়? পায়ের তলায় কি মালিশ করলে নাক ডাকার সমস্যা দ্রুত দূর হয়? কোন ফল খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়? শীতকালে কি ব্যবহার করলে পা ফাটে না? এরকমই সব অজানা কোশ্চেনের উত্তর জানতে এই ভিডিওটি শেষ অবধি দেখবেন। তো শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন শাক বেশি খেলে কিডনিতে পাথর হয়? এক পাট শাক, দুই লাল শাক, তিন পালং শাক, চার মূলো শাক। উত্তরটি জানা থাকলে ভিডিওটি পজ করে কমেন্ট বক্সে উত্তরটি জানিয়ে দেবেন। সঠিক উত্তরটি হবে পালং শাক। পালং শাক বেশি খেলে কিডনিতে পাথর হয়। কোন পাতা গরম করে সেক দিলে বাতের ব্যথা দ্রুত কমে? এক নিম পাতা, দুই বেল পাতা, তিন আকন্দ পাতা, চার বট পাতা। এখানে সঠিক উত্তরটি হবে নিম পাতা। আপনি কি জানেন কোন দেশে সবথেকে বেশি তামাক উৎপাদন হয়? এক ভারত, দুই চীন দেশ, তিন আফগানিস্তান দেশ, চার পাকিস্তান দেশ। সঠিক উত্তরটি হবে চীন দেশ। চীন দেশে সবথেকে বেশি তামাক উৎপাদন হয়। আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ, এই ধরনের ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে একটা ক্লিক করে দেবেন। খাবার খাওয়ার পর স্নান করলে কি হয়? এক, শরীরের তাপমাত্রা কমে যায়। দুই, দেরিতে হজম হয়। তিন, সর্দি জ্বর হয়। চার, কোনোটিই না। সঠিক উত্তরটি হবে শরীরের তাপমাত্রা কমে যায় এবং দেরিতে খাবার হজম হয়। আপনি কি জানেন পৃথিবীর সবথেকে বড় ফুল কোন দেশে পাওয়া যায়? জাপান দেশ, রাশিয়া দেশ, ইন্দোনেশিয়া দেশ নাকি মালদ্বীপ দেশ? সঠিক উত্তরটি হবে ইন্দোনেশিয়া দেশে। বর্তমানে পৃথিবীর সবথেকে শক্তিশালী পাসপোর্ট রয়েছে কোন দেশে? এক জাপান দেশ, দুই রাশিয়া দেশ, তিন সিঙ্গাপুর দেশ, চার আমেরিকা দেশ। সঠিক উত্তরটি হবে সিঙ্গাপুর দেশ। বর্তমানে পৃথিবীর সবথেকে শক্তিশালী পাসপোর্ট রয়েছে কিন্তু এই দেশেই। কোন শাক খেলে চুল পড়া বন্ধ হয়? এক কলমি শাক, দুই পালং শাক, তিন পাট শাক নাকি চার লাল শাক? সঠিক উত্তরটি হবে পালং শাক। আপনি কি বলতে পারবেন নিয়মিত মাছ খেলে কি হয়? এক, ব্রেন স্ট্রোক হয় না, দুই, হার্ট অ্যাটাক হয় না, তিন, ডায়াবেটিস হয় না, চার, থাইরয়েড হয় না।
সঠিক উত্তরটি হবে ব্রেন স্ট্রোক হয় না এবং হার্ট অ্যাটাক হয় না। বিশেষজ্ঞরা বলছেন নিয়মিত মাছ খেলে আমাদের মানসিক অবসাদের পাশাপাশি মানসিক অস্থিরতা কমাতেও শুরু করে, সঙ্গে ব্রেন স্ট্রোকের ঝুঁকিও কিছুটা কমে যায় এবং হার্ট অ্যাটাকের হারও কমে। আপনি কি জানেন কোন ফল খেলে মস্তিষ্ক ঠান্ডা থাকে? এক কলা, দুই বেদানা, তিন চেরি, চার কাঁঠাল। সঠিক উত্তরটি হবে চেরি। চেরি ফল খেলে আমাদের মস্তিষ্ক ঠান্ডা থাকে। গরিবের গরু কোন প্রাণীকে বলা হয়? এক বিড়াল, দুই ছাগল, তিন ঘোড়া, চার গাধাকে। সঠিক উত্তরটি হবে ছাগল। ছাগলকে গরিবের গরু বলা হয়। আপনি কি জানেন বিশ্ব পুরুষ দিবস কবে পালন করা হয়? এক আঠেরোই নভেম্বর, দুই উনিশে নভেম্বর, তিন কুড়ি নভেম্বর, চার একুশে নভেম্বর। বিশ্ব পুরুষ দিবস পালন করা হয় উনিশে নভেম্বর এই তারিখে। নাভিতে কি দিলে চোখের জ্যোতি দ্রুত বাড়ে? এক মধু, দুই ঘি, তিন সরিষার তেল, চার লবণ। সঠিক উত্তরটি হবে ঘি। আপনি কি জানেন আমাদের আমাদের কোন খাবার শরীরে ক্যান্সার কোষ সৃষ্টির জন্য দায়ী? এক চিনি, দুই লবণ, তিন মশলা, চার এর মধ্যে কোনোটিই না। সঠিক উত্তরটি হবে চিনি। চিনি কিন্তু আমাদের শরীরে ক্যান্সার কোষ সৃষ্টির জন্য অনেকটাই দায়ী। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি বন জঙ্গল আছে? এক উত্তরপ্রদেশ, দুই মধ্যপ্রদেশ, তিন অন্ধ্রপ্রদেশ, নাকি চার উড়িষ্যাতে? সঠিক উত্তর হবে মধ্যপ্রদেশে। কোন দেশের মানুষেরা সবথেকে কম ঘুমায়? এক চীন দেশ, দুই জাপান দেশ, তিন নেপাল দেশ, চার ভুটান দেশ। এখানে সঠিক উত্তরটি হবে দুই, জাপান দেশের মানুষেরা সবথেকে কম ঘুমায়। আপনি কি জানেন বিকেলবেলা চানাচুর মুড়ি খেলে কি হয়? এক গ্যাস, দুই অ্যাসিডিটি, তিন বমি ভাব, চার ডায়রিয়া। সঠিক উত্তরটি হবে সবকটি। বিশেষজ্ঞরা বলছে বিকেলবেলা চানাচুর দিয়ে মুড়ি খেলে গ্যাস, অ্যাসিডিটি, ডায়রিয়া সহ বমি ভাবসহ একাধিক সমস্যার আশঙ্কা তৈরি হতে পারে। ইউরেনাস গ্রহটি কত সালে আবিষ্কার হয়? এক সতেরোশো কুড়ি সাল, দুই সতেরোশো পঞ্চাশ সাল, তিন সতেরোশো একাশি সাল, চার আঠারোশো কুড়ি সাল।
ইউরেনাস গ্রহটি সতেরোশো একাশি সালে আবিষ্কার হয়। আপনি কি জানেন কোন ফল খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়? এক জাম, দুই পেঁপে, তিন লেবু, চার আম। এখানে সঠিক উত্তরটি হবে লেবু। কমলা, মালটা কিংবা লেবুর মতো ফলে থাকে সাইট্রিক অ্যাসিড ও ভিটামিন সি, যা শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দ্রুত মেটাতে সাহায্য করে। তাই ক্যালসিয়ামের ঘাটতি মেটাতে নিয়মিত এ ধরনের ফল খাওয়ার অভ্যাস করুন। একটি পিঁপড়ে সারাদিনে কতক্ষণ বিশ্রাম নেয়? এক দশ মিনিট, দুই কুড়ি মিনিট, তিন তিরিশ মিনিট, চার এক ঘন্টা। সঠিক উত্তরটি হবে কুড়ি মিনিট। শীতকালে কি ব্যবহার করলে পা ফাটে না? এক সরিষার তেল, দুই নিম তেল, তিন নারকেল তেল, চার বডি অয়েল। সঠিক উত্তরটি হবে নারকেল তেল। নারকেল তেল সামান্য গরম করে নিয়ে গা হাত পায়ে মাখুন, এতে ত্বক কোমল হবে। পাশাপাশি ত্বকে র্যাশ, চুলকানি, প্রদাহের সমস্যাও কমে যাবে। নারকেল তেল আপনার ত্বক ময়েশ্চারাইজারের কাজ করবে। এছাড়া রাতে ঘুমোতে যাওয়ার আগে ও পায়ে নারকেল তেল মেখে ঘুমালে পা ফাটা রোধ হয়। আপনি কি জানেন পায়ের তলায় কি মালিশ করে ঘুমালে নাক ডাকার সমস্যা দ্রুত দূর হয়? এক মধু, দুই ঘি, তিন অলিভ অয়েল, চার সরিষার তেল। সঠিক উত্তরটি হবে ঘি। নাক ডাকার সমস্যা থাকলে পায়ের তলায় ঘি লাগান। এ থেকে মুক্তি পেতে অবশ্যই ঘি দিয়ে তা মালিশ করুন। দেখবেন খুব সহজেই দ্রুত নাক ডাকার সমস্যা দূর হবে। আপনি কি জানেন কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়? এক ঘোড়া, দুই গাধা, তিন বাঘ, চার উট। যদি উত্তরটা আপনার জানা থাকে তাহলে কমেন্ট বক্সের উত্তরটা জানিয়ে দেবেন। ভিডিওটা এতটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।